বন্ধুরা কেমন আছেন? আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা কালী তথ্য বা কালী তন্ত্র এবং বিভিন্ন রকম জিনিস নিয়ে জানতে চান, বিশেষ করে মায়ের পূজার নীতি এবং পূজার বিভিন্ন তথ্য সম্বন্ধে জানতে চেয়েছেন অথবা এখনও জানতে পারেননি। যারা হালে যারা মায়ের পুজো করছে অথবা যারা বিগত কয়েক বছর ধরে পুজো করছে অথবা মায়ের পুজো নিয়ে কারুর অনেক কমপ্লিকেশনস আছে, যেসব কমপ্লিকেশনসগুলোর মধ্যে থেকে হচ্ছে যে আমাদের মায়ের কীরকম মূর্তি পুজো করা উচিত কি না বা মায়ের মূর্তির মধ্যে কোনো পরিবর্তন করবো কি না, সে সম্বন্ধে অনেক প্রশ্ন থাকে। এবার এমন কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো সম্বন্ধে তারা ব্রাহ্মণদের জিজ্ঞেস করতে পারেন না অথবা ব্রাহ্মণদের জিজ্ঞেস করতে গেলে তাদের সমস্যা। এবার এই ধরনের প্রশ্নগুলোর উত্তর সবাই তো দিতে পারে না। এবার আমি এ নিয়ে একটু পড়াশোনা করেছি, জেনেছি, কারণ কি আমার বাড়িতেও হালে কালী পুজো হচ্ছে আর আমি এই সব সমস্যার মধ্যে থেকে আমি গেছি আর আমি জানি কীরকম লাগে সে সম্বন্ধে। তো আজকে আমি বলতে চলেছি যে মায়ের রূপ সম্বন্ধে, কারণ কি এটার ফার্স্ট ভিডিও আমি আজকে আপলোড করছি, সেকেন্ড ভিডিও আমি কয়দিন পর আপলোড করব। তো প্রথম ভিডিওতে প্রপারলি যতটা বলার আমি বলার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে স্টার্ট করতে চলেছি কালীর বিভিন্ন রূপ এবং তথ্য নিয়ে এবং মায়ের পুজোর পদ্ধতি। আমি ডাইরেক্ট একটাই পয়েন্টে আসবো বা একটাই জিনিস নিয়ে আলোচনা করব। যে জিনিসটা হচ্ছে মায়ের রূপ নিয়ে, কীরকম রূপে আপনি মাকে বাড়িতে পুজো করতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে কি কি করবেন না, স্বাস্থ্যের মত পরিবর্তনে কি কি করবেন না। তো প্রথমত আছে মায়ের রূপ নিয়ে। মা হচ্ছেন দক্ষিণাকালী, দক্ষিণমুখী, কি যিনি হচ্ছেন শক্তির প্রতীক, যিনি অন্ধকারকে হরণ করেন, যিনি শক্তির সাধনা বা শক্তির প্রতীক, এবং যিনি সাধিত হন বা শ্মশানে, যিনি সাধিত হন শ্মশানে এবং যিনাকে সাধনা করা হয় শ্মশানের মতন শান্ত পরিবেশে। কিন্তু মায়ের দক্ষিণাকালীর মধ্যেও এমন কিছু কিছু পার্থক্য থাকে বা ভিন্নতা থাকে, যেগুলো আপনারা যারা কালী পুজো করছেন অথবা কালী পুজো সবে শুরু করতে যাচ্ছেন তারা জানেন না, অথবা যারা করছেন প্রপারলি এখনও পর্যন্ত, যাদের কোনো সমস্যা হয়নি বা সমস্যা হচ্ছে, পারিবারিক সমস্যা হচ্ছে, তারা জিনিসটা বুঝতে পারছেন না। এরকম অনেক ঘটনা আছে। এবার আমার তথ্যটা কতটা সঠিক সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যেটুকুনি তথ্য জানি এটা একদম কনফার্ম, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। এবার এই নিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলবেন, কারণ কি এমন এমন প্রশ্ন থাকে যেগুলো আপনারা ব্রাহ্মণকেও জিজ্ঞেস করলে ওরা শাস্ত্র মতে উত্তর দিতে পারে না, কারণ কি অনেক ব্রাহ্মণরাই আছে যারা এর উত্তর সঠিকভাবে দিতে সক্ষম নন। এবার কিছু কিছু উত্তর যেগুলো আমি খুব ভেতর থেকে জেনেছি বিভিন্ন বই পড়ে, আর এবার সেই তথ্যগুলোকে আপনাদের সামনে প্রকাশ করাটাই হচ্ছে আমাদের মতন কয়েকজন যারা পড়েছে বা জেনেছে তাদের জানানো কারণ।
ফার্স্ট অফ অল মায়ের রূপ সম্বন্ধে বলেছিলাম, তিনি হচ্ছে দক্ষিণাকালী। দ্বিতীয়ত রূপ হচ্ছে মায়ের যে রূপ, সেই রূপ অনুসারে মাকে আমাদের দক্ষিণাকালীর রূপের মধ্যে আপনারা কিছুটা ভিন্নতা দেখবেন শিবের মধ্যে। শিব আর সাপের মধ্যে ভিন্নতা, কীরকম সাপ বা কীরকম শিব সেটা আমি আপনাকে ধীরে ধীরে বলছি। শিব হচ্ছে যিনি সব অবস্থায় মায়ের তলায় আছেন আর যার উপরে মা দণ্ডায়মান, যাকে আমরা ভোলে বাবা বলে চিনি, যাই হোক যাকে আমরা মহাদেব বলে চিনি। তো শিবের একটা জিনিস নোটিস করবেন, কিছু কিছু জায়গায় মায়ের মূর্তি পূজিত হয় কিন্তু শিবের হাতের ভঙ্গিমা একটা জিনিস নোটিস করবেন যে শিব কীরকম অবস্থায় শুয়ে আছে, যেটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। আপনারা যারা দক্ষিণেশ্বরে গিয়েছেন, মা ভবতারিণীকে দেখতে গিয়েছেন, সেখানে আপনারা দেখেছেন যে শিবের হাত বা ভোলে বাবার হাত মাথার নিচে অবস্থায়, আর এক হাতে হচ্ছে শিঙা আর এক হাতে ডুমরু, আর একটা হচ্ছে উঁচু অবস্থায় আমরা থাকে। তো আপনারা তখন দেখেছেন যে শিবের হাতের তলায় সাপ থাকে একটা। আবার কখনো কখনো দেখেছেন কিছু কিছু বাড়িতে রক্ষাকালী পুজোর সময় অথবা দক্ষিণাকালী পুজোর সময় বা দীপান্বিতা অমাবস্যায় যে মায়ের যে পুজো হয়, সে পুজো অবস্থায় আপনারা নোটিস করেছেন যে মায়ের যে তলে যে আমাদের মহাদেব আছেন, আমাদের সাক্ষাৎ মহাদেব, তার কাঁধের কাছে দুখানা সাপ আর তার হাত উঁচু। তো এই বিভিন্ন মূর্তি এবং সাপের ভিন্নতার ওপরেও একটা ব্যাপার আছে। কিছু কিছু জায়গায় আপনি তিনটেও সাপ দেখবেন, শিবের মাথায় একটা আর শিবের কাঁধে দুটো, এরকমও আপনার রূপ দেখেছেন। তো এরকম একটা মত আছে। তো শাস্ত্রসম্মত এবং তন্ত্রমতের নিয়ম আছে যে শিবের যে রূপ হিসেবে শিবের সাপের সম্বন্ধে আমি প্রথমে বলছি, তন্ত্রমতের নিয়ম আছে যে শিবের কাছে আপনারা যথারীতি বিজোড় সাপ করতে পারবেন, নয় একটা নয় তিনটে, এরকম করতে পারেন। তো এই নিয়মটা নয় পাঁচটা, এরকম বিজোড় করতে পারেন আপনারা শিবের রূপে। তো এরকমভাবে আপনারা সাপ করতে পারেন। কিন্তু পাঁচটা যেহেতু অনেকজন করেন না, তো অনেকজন কী করেন, বেশিরভাগ ক্ষেত্রেই পুজো করেন তিনটেতেই করে অথবা একটাতে করে। এই কনফিউশনটা স্টার্টিংয়ে আমারও ছিল বাড়িতে পুজোর ক্ষেত্রে, কিন্তু এটা আমার এখন কমপ্লিট হয়েছে। কারণ কি এ সম্বন্ধে পালরা আমাকে বলেছে। কারণ কি আমি যেখান থেকে বিলং করি শান্তিপুর, এই জায়গাটা হচ্ছে নবদ্বীপের পর কালী পুজোর দ্বিতীয় উৎসস্থল, যেটাকে আমি বলবো। প্রথমে নবদ্বীপের উৎস হচ্ছে, তারপরে এখানে শান্তিপুরে। আর শান্তিপুরের মাকে তো আপনি চিনেন, আগমেশ্বরী মা, আর আরও দেবদেবীর মূর্তি আছে যারা 400 বছরেরও পুরনো দেবদেবী এখানে পুজো হয়ে থাকে, যেটা আপনারা আমার কন্টেন্টে বা আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন। তো এটা হয়। দ্বিতীয়ত হচ্ছে শিবের হাতের ভঙ্গিমার উপরও নির্ভর করে যে শিব ঘরে পূজিত হবে না ঘরের বাইরে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্রাহ্মণরা সাজেস্ট করেন যে হ্যাঁ, আপনারা যেমন খুশি পুজো করতে পারেন, কিন্তু ভক্তির ওপরই নির্ভর করে যে মায়ের কীরকম রূপ হবে কি হবে না। তো মায়ের এই রূপ নির্ভর করে ভক্তির ওপরে।
তো মনে ভক্তি থাকলে মায়ের আপনারা পুজো করতে পারেন, কিন্তু শাস্ত্র মত মেনে চলাটাও একটা বড় ফ্যাক্টর। কারণ কি আমিও আগে পুজো করেছি, ছোটোবেলা থেকে আমিও পুজো করা শুরু করেছি। তো আমি আমার নিজের থেকে পুজো করা শুরু করেছিলাম। তো এখন কি এখন বড় করে পুজো হচ্ছে, যাই হোক। তো এরকমভাবে আপনি বুঝলেন। দ্বিতীয়ত হচ্ছে দক্ষিণাকালীর রূপের মধ্যে কয়েকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার আছে, যে ব্যাপারগুলো আপনাকে এই ভিডিওতে বলার সময় নেই আমার কাছে, কারণ কি আমি একটু ব্যস্ত আছি। তো আপনাকে আমি নেক্সট ভিডিওতে এ সম্বন্ধে আপনাকে বলবো যে দক্ষিণাকালীর রূপের আসল ডেফিনেশনটা কী, বা কৃষ্ণানন্দ আগমবাগীশের তন্ত্র মত অনুসারে তিনি দক্ষিণাকালীর কোন রূপটাকে উনি বানিয়েছিলেন, আর গৃহস্থ বাড়িতে কোন রূপ পুজো হওয়া উচিত না। আজকে পার্ট 1-এ আপনাকে এ সম্বন্ধে জানানো হলো। পার্ট 2-এ আপনাকে এর থেকে ডিটেলসে আমি ভালো করে জানাবো, আর যেদিন ভিডিও আসবে সেদিন আপনাকে প্রপারলি বলা হবে। তো পরের দিনের আমি পার্ট 2-তে বলবো কী করে কী রূপটা বাড়িতে পুজো করা উচিত, আর কোন রূপ, আর মায়ের আসল রূপটা কী, বিশেষ করে তন্ত্ররূপ আসলে কী। তো নমস্কার, আজকের জন্য রাখছি। তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, আর শেয়ার করবেন, আর যতটা সম্ভব আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আপনাকে আরও তথ্য আমি আপনার সামনে দেখাতে পারি। আর আমি তাদেরও রিকোয়েস্ট করবো যারা আমার ইউটিউব ভিডিওটা যদি কেউ দেখেও কোনো মানে কোনো বড় কোনো তান্ত্রিক অথবা বাবা, তো তিনি যদি দেখেও আমার ভিডিওটা, তো তিনি দেখা সত্ত্বেও অথবা যারা শাস্ত্রে বেশি জ্ঞান রাখে আমার থেকেও বেশি, তাদেরও আমি বলবো যে আমাকে একটু সাপোর্ট করতে, যাতে আমিও তথ্য সম্বন্ধে আরও জ্ঞান অর্জন করতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, আজকের জন্য আমি ভিডিওটা এখন রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।